ফাসলুন ফি সিফাতিস সাওমি ওয়া তাকসিমিহি। এখন সোম কি রকম, সিফাতুস সোম মানে সোমটা কত ধরনের হবে এবং সোমের প্রকারভেদ, ঠিক আছে, এটা বলা হচ্ছে। ইয়ানকাসিমুস সাওমু ইলা সিত্তাতি আকসামিন। সোম কয় প্রকার? ছয় প্রকার। এক নম্বর ফরদুন, ফরজ। এটা ফরদুন বলতে পারেন, ফরদিনও বলতে পারেন। তাহলে ফরদিন ওয়া ওয়াজিবিন ওয়া মাসনুনিন ওয়া মানদুবিন ওয়া নাফলিন ওয়া মাকরুহিন। আচ্ছা, বলতে পারবেন এখানে ফরজুন ওয়াজিবুন এগুলোকে নাকেরা কেন উল্লেখ করতেছে? এ কথা এভাবে বলতে পারতো, আল ফরজু ওয়াল ওয়াজিব বলতে পারতো কিনা? কেন এগুলোকে নাকেরা হিসেবে উল্লেখ করতেছে বলেন তো দেখি। একটা সেটা মাথার আকসাম, এটা নাকেরা না? বদল মুবদাল মিনহুর জন্য কোয়াটি কি হয়? একই হয়, কারণ এগুলো সবগুলো বদল বাস, সবগুলো কি? মুবদাল মিনহু যেহেতু নাকেরা, বদলটা কি করে আনছে? নাকেরা করে আনছে। আর বদল যদি একটা হতো তখন মারেফা করার সুযোগ ছিল, বদল একাধিক, এই জন্য সবগুলোকে কি রাখছে বরাবর, তাতাবুকটাই ঠিক রাখছে, মুবদাল মিনহু নাকেরা, বদল কি নাকেরা। আর যদি খবর পড়েন, খবর হচ্ছে কি হওয়া, নাকেরা হওয়া, এই জন্য এটা নাকেরা হচ্ছে। আহাদুহুমা ফরদুন, সানিহা ওয়াজিবুন। এটা কি আল ওয়াজিব বলতো না?
না।
ধরো। নফলিন ওয়া মাকরুহিন। তাহলে ছয় প্রকার আলোচনা চলে গেল। এখন দেখেন, আম্মাল ফরদু, এরপর কি? ফরজ। ফরজ সোম কি? ওয়া হুয়া সাওমু রমাদানা। রমজানের সোম। আদাআন ওয়া কাদাআন, আপনি আদায় করেন, আদায় করেন, কাজা করেন, উভয় অবস্থার মধ্যে কি?
কাজা করেন। ফরজ।
ফরজ। এরপরে ওয়া সাওমুল কাফফারাতি, আর কাফফারা কি রে? রোজা। কাফফারা রোজা মানে জিহারের কাফফারা। কত রে কাফফারা? কত জানা?
জি, জি।
জিহারের কাফফারা রোজা কয় মাস? 2 মাস লাগাতার একটা মাস কি দেওয়া যাবে না, ফাসলা দেওয়া যাবে না। কতটা কাফফারা? 2 মাস রোজা। কথাটা বুঝে গেছে? এই ধরনের যতগুলো কি আছে কাফফারা, অনুভাবে আপনি সাইদুল হারামের মধ্যে হারামের কোন একটা শিকার করছেন, তখন রোজা, আওয়াজ করে না, তো রোজাটাও কি ফরজ। আর মনে করেন আপনি হলক করে ফেলছেন হালাল হওয়ার আগে, চুল টুল কেটে ফেলছেন, কোন একটা কাজ করছেন, তখন আপনার জন্য কি রে? আর তখন এখতিয়ার আছে, সে চাইলে খাবার খাওয়াতে পারে, চাইলে রোজা রাখতে পারে, কিন্তু যখন রোজা রাখবেন ওই রোজাটা কি হবে? ফরজ। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপরে ওয়াল মানজুরি ফিল আজহার, ওয়াল মানজুরি আজহার মত অনুসারে নজরের রোজা, মান্নতের রোজা। আজহার মানে প্রসিদ্ধ মত অনুসারে। এখানে প্রসিদ্ধ মত কেন বলতেছে? শরহে বেকায়ের মুসান্নিফ, ফতোয়ায়ে শামিতে, বাহরুর রায়েকের মধ্যে ওনারা উল্লেখ করতে, মোটামুটি যারা শরাহ আছে, শারেহগণ উল্লেখ করতেছেন, এখানে এই মঞ্জুর রোজা হচ্ছে ফরজ। কিন্তু বেকায়ের মুসান্নিফ, হেদায়ের মুসান্নিফ, দুররুল মুখতারের মুসান্নিফ, ওনারা বলেছেন এটা কি ফরজ না, এটা ওয়াজিব।
ওয়াজিব।
এটা কি? দ্বন্দ্ব লেগে গেছে। ফরজ যারা বলছিল ওরা বলছে নজর রোজাটা যদিও বা মানে ফরজের জন্য কতি নয়, কিন্তু আমলের কারণে, উম্মতের আমলের কারণে এটা কতির মতো হয়ে গেছে। এজমার কারণে এটা যে সাবেত, সেটা ব্যাপারে কি হয়েছে? এজমা হয়েছে। মানে এটা দেখেন, এটা যদিও বা জন্নিয়ত সুবুত হয়, কিন্তু কতিয়ুদ দালালত। যদিও বা জন্নিয়ত কি হয়? সুবুতটা যদিও বা জন্নি হয়, ওয়াজিব জন্য জন্নি না, ফরজ জন্য কতি লাগবে, কিন্তু সুবুত, দালালতটা কি?
কতি দালালত। কতি।
কতি। এই যে মৌলানা কি বলেছেন? ফরজ বলেছেন। আর বাকিরা কি বলেছেন? ফরজ জন্নিয়ত সুবুতের আগে আপনি কতি, এক কতি কতি হোক না, তারপর আমরা কি বলবো এটাকে ওয়াজিব। তো দুইজনের দুই রীতিতে নেওয়ার কারণে একটা ওয়াজিব হয়ে গেছে, একটা ফরজ হয়ে গেছে। বাহরহাল দুইটা তো রাখা ওয়াজিব নাকি না? দুইটা আপনাকে রাখতে হবে। এরপর দেখেন। হ্যাঁ? না, শরা যেগুলো আছে সেগুলো আজহার না আমাদের জন্য? শরার মতো যে কি?
ফরজ।
ফরজ। আর শরা যারা আগে বলে কি বলছে? ওয়াজিব। আচ্ছা, আমরা হুজুরের মধ্যে কিন্তু ওয়াজিব করেছিলাম এটাকে। এরপরে ওয়ামাল ওয়াজিব। এরপর হ্যাঁ?
ফতোয়া ফরজের উপর না ওয়াজিবের উপর?
ফতোয়া ওয়াজিব মানে বেশিরভাগ আলেম ফতোয়াটা তো বলতে হচ্ছে না।
জমহুর ওয়াজিবের উপর।
জমহুর টমহুর বলবো না আমরা, এটা ওয়াজিবের ব্যাপারও আছে, ফরজের ব্যাপারও আছে, যেটাই নেন দুইটার ব্যাপার আমল করতে পারে। কোনটা তো কি করলে অস্বীকার করলে কি হবে না, কাফের হবে না, হবে? ওয়াজিব অস্বীকার করলে কাফের হয়, ফরজ আমল অস্বীকার করলে কাফের হয় না। এরপরে তো হুকুমটা মোটামুটি কি আছে, একই রকমের আছে। আর দুটাই তো শাস্তি নাকি না? নাকি আটটা মধ্যে কম শাস্তি? মোটামুটি দুটাতেই আছে আযাব। কি আছে? এরপরে ওয়ামাল ওয়াজিব, এরপর ওয়াজিব বলতেছে ফাহুয়া কাদাউ মা আফসাদাহু মিন সাওমি সওমে নফল থেকে যা কি করেছে?
নফলিন। ফাসাদ করেছে।
সেগুলো রেখে দেওয়া কি রে?
ওয়াজিব।
ওয়াজিব। এগুলো আপনার দেখা, আপনি সওমে নফল রোজা একটা রাখছেন, তারপর মাঝখানে আবার খাই ফেলছেন, কথাটা বুঝতে পারলেন? এখন এটা রেখে দেওয়া আপনার উপর কি হয়ে গেছে?
ওয়াজিব হয়েছে।
ওয়াজিব হয়ে গেছে। কি আছে? এরপর দেখেন, তারপরে আর আমরা তাইলে ওখানে ঢুকতে পারি, এগুলো নজর রোজাকে কেন ঢুকাই দিতে পারি?
ওয়াজিবে।
নাকি পারি না?
পারি।
নজর রোজাকে কেন কি করতে পারি? ঢুকাই দিতে পারি। এরপর দেখেন, অনুভাবে কাফফারা নিয়েও কথা আছে। কাফফারা রোজাগুলা ওয়াজিব নাকি ফরজ? অনেকে বলছে এটা সেম শরাগুলোর মধ্যে আছে কি?
ওয়াজিব।
ফরজ। আর শরার মূলটার মধ্যে আছে এটা ওয়াজিব। ঠিক আছে? এরপর ওয়াম্মাল মাসনুনু, আর কি রে?
সুন্নত রোজা।
সুন্নত রোজা, ফাহুয়া সাওমু আশুরা। সাওমু আশুরা, আশুরা রোজা মা তাসি।
9 সাথে।
9 তারিখ, 10 তারিখ আশুরা।
9, 10।
কারণ 9 সহকারে। কারণ আপনারা জানেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা কি 10 তারিখ রোজা রাখবো। তো বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা তো 10 তারিখ রোজা রাখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সামনের বছর আমি যদি সুযোগ পাই, আমি 9 তারিখ রাখবো। তাহলে রাসূল জাহের হায়াত ছিলেন না, উনি রাখতে পারেন না। কিন্তু কি দিয়েছেন? 9 তারিখের আদেশ। এখানে 9 তারিখ অথবা পরবর্তী 1 তারিখ, 11 তারিখ, 9, 10 অথবা 11 কথা ফুকাহায়ে কেরাম উল্লেখ করেছেন।
11 তারিখ।
একবার পাতার মধ্যে আছে দুইটা কথা। বিষয়টা বুঝে গেছে? সওমে আশুরা। এর মধ্যে কি? তারপর ওয়াম্মাল মানদুবু, আর মুস্তাহাব রোজা।
মন্দুব।
আর সওমে আশুরা রাখার ফজিলত আপনারা জানেন, এটা রাখলে কি হয়ে যায়? পুরো বছরের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। এটা অনেক ফজিলত আছে, আর এটা ছাড়াও। ওয়াম্মাল মানদুবু, আর কি রে?
মন্দুব রোজা।
মন্দুব মুস্তাহাব রোজা। ফাহুয়া সাওমু সালাসাতিন শাহরিন।
ফি কুল্লি শাহরিন।
প্রত্যেক মাসে 3 দিন রোজা রাখা, ঠিক আছে? তো এখন প্রত্যেক মাসে 3 রোজা, ওয়ায়ানদুবু কাউনুহা, আর এই 3 দিনটা হওয়া মুস্তাহাব। এমনি 3 দিন রোজা রাখা মুস্তাহাব।
মুস্তাহাব।
আবার ওই 3 দিনটাকে মুকাররর করাও মুস্তাহাব। মানে দুইটা মুস্তাহাব সওয়াব পাবেন। কোন দিন? বলা হচ্ছে ওয়ায়ানদুবু কাউনুহা, সেগুলো হওয়া মুস্তাহাব। আল আইয়ামাল বিদা।
আইয়াম বিদ।
আইয়ামে বীজের রোজা রাখা কি রে?
মুস্তাহাব।
আইয়ামে বীজের রোজা কত কত? 13, 14, 15।
14, 15।
13 তারিখ, তারিখ।
14 তারিখ, 15
ওই টাইমের মধ্যে ওটাকে আইয়ামে কি বলা হয়?
বীজ।
বীজ বলা হয়। বীজ মানে কি? আলো। ঠিক আছে? ওই দিনের কি রে?
আলো বেশি।
মানে ওই দিনের চন্দ্রের কি বেশি থাকে? আলো বেশি থাকে। এই জন্য কি বলেছেন? আইয়ামে বীজ বলেছেন। আরেকটা মতামত আছে আইয়ামে বীজের ব্যাপারে, সেটা হচ্ছে, তাহলে একটা হচ্ছে ওই 3 দিন কি থাকে? এটা প্রসিদ্ধ রেওয়ায়াত। আরেকটা রেওয়ায়াত আছে, সেটা কি? সেটা হচ্ছে কি, এই দিনের, এই তিনটা দিনের মধ্যে 13, 14, 15, এই তিনটা দিনের মধ্যে একদম আউয়াল লাইল থেকে শুরু করে আখিরুল লাইল পর্যন্ত চন্দ্র থাকে। আউয়াল লাইল থেকে শুরু করে তার মানে পুরো রাতটাই উজ্জ্বল, এজন্য কি বলা হয়? আইয়ামে বীজ বলা হয়। ঠিক আছে? এই দিনে রোজা রাখা, এগুলো যারা রোজা রাখে এদেরকে আইয়ামুদ দাহার বলা হয়েছে।
দাহার।
আইয়াম মানে সাইমুদ দাহার, কি বলা হচ্ছে? সাইমুদ দাহার। অর্থাৎ যারা পুরো যুগ যুগ ধরে কি রাখে? রোজা রাখে, যারা এই তিন দিনটা রোজা রাখে, এরা হাদিসের ভাগের মধ্যে আছে। এরপরে তো বলছে ওয়াহিয়া সালেসা আশার, ওয়াহিয়া সালেসা, এবার খেয়াল করেন না, ওয়াহিয়া সালেসা কত তারিখ? 13 তারিখ। এটা সালেসা আশারটা কি? ইয়া না, মনে বেনাই না, এই জন্য সালেসা ওয়ার রাবিআ আশার, ওয়াল খামিসা এরপরে ওয়া সাওমু ইয়াউমুল ইসনাইন ওয়াল খামিস,
আশার। সোমবার এবং
সোমবার এবং বুধবারের রোজা।
বৃহস্পতিবার।
এই, হ্যাঁ, ঠিক আছে, সোমবার এবং বৃহস্পতিবারের রোজা, এই দুইটা দিনের রোজাও এটা কি মুস্তাহাব রোজা। এরা রাখে, এদেরকে সাইমুদ দাহার বলা হয়েছে, এরা এই দুই দিন কি রাখে? রোজা রাখে। এরপর ওয়াসাউমি সিত্তিম মিনাশ শাওয়াল, শাওয়ালের কয় রোজা?
6 রোজা।
কারণ এটা এক বছরের পুরো গুনাহকে কি করে দেওয়া হয়?
মাফ করে দেওয়া।
মাফ করে দেওয়া হয়। শাওয়ালের 6 রোজা। এখন দেখেন, সুম্মা কিলা, অতঃপর কেউ কেউ বলতেছেন আল আফদালু ওয়াসলুহা, ওয়াসলুহা মানে ওই 6 রোজাকে মিলিয়ে রাখা কার সাথে?
মিলিয়ে, মিলিয়ে।
বির রমাদান। কার সাথে রে? রমজানের সাথে। মানে না, আল আফজালু ওয়াসলুহা, এই ছটাকে মিলিয়ে রাখা, অর্থাৎ একটার পর একটা রাখা, একটার পর একটা
লাগাতার রাখা, লাগাতার রাখা।
লাগাতার সেটা, এটা আফজল। আর কেউ বলতে ওয়াকিলা তফরিক, কেউ বলতে না, একদিন রাখেন আরেকদিন ভাঙেন, একদিন রাখেন আরেকদিন ভাঙেন, এরকম করে।
ফারাক করে।
বলে কেমনে এরকম এরকম করতাম? বলে কারণ হচ্ছে একজন বলছে ওয়াসল করলে সেটা রমজান রোজার সাথে সাদৃশ্য রাখে। তো অনেকে মনে করবে ফরজ রোজার পর মনে হয় আরেকটা নিজের উপর কি করে নিয়েছে, ফরজ করে নিয়েছে, কারণ ও আবার কি রোজা রাখতেছে এটা করে উপর। কথাটা বুঝছেন তো? ভেঙে ভেঙে রাখলে এই আন্দাজটা কি রাখা যায়? পাওয়া যায়। কথাটা বলে কারণ ভেঙে ভেঙে তার রোজা ফরজ হয় না। বিষয়টা বুঝতেছেন? এই জন্য কেউ তফরিককে আফজল বলে, কেউ কি কিন্তু উনি ওয়াসলটাকে ভালো মনে করেছেন, এই জন্য কোনটা আগে কথা উল্লেখ করেছেন?
ওয়াসলকে আফজল।
ওয়াসলটাকে আগে উল্লেখ করেছেন। এরপর দিবেন ওয়াকুল্লু সাওমিন সাবাতা তলবুহু, আর বলতেছে কি ওয়াকুল্লু সাওমিন প্রত্যেক সোম সাবাতা তলবুহু, যার তলবটা সাব্যস্ত হয়েছে, মানে যেটা আপনি রাখেন সে কথাটা কি হয়েছে? সাব্যস্ত হয়েছে। ওয়াল ওয়াদু আলাইহি বিসুন্নতি, এবং তার উপরে যে আজর দেওয়া হবে সেটার ওয়াদা সুন্নতের দ্বারা কি হয়েছে? সাবিত হয়েছে। ওয়াল ওয়াদু আলাইহি, ওই রোজার উপর ওয়াদা হয়েছে বিসুন্নতি, কিসের মাধ্যমে? সুন্নতের মাধ্যমে। কাসৌমি দাউদ আলাইহিস সালাম, যেমন কার মধ্যে রে? দাউদ আলাইহিস সালামের রোজার মতো। ও দাউদ আলাইহিস সালাম রোজা কি করতেন রে? ওয়াকানা ইয়াসুমু ইয়াওমান ওয়া ইফতারু ইয়াওমান। তিনি একদিন রোজা রাখতেন, আরেকদিন ভাঙতেন, একদিন রোজা রাখতেন, আরেকদিন ভাঙতেন। এভাবে করা এটা কি দেওয়া?
বহু আফদল।
এটা আফজল মানে এগুলো মুস্তাহাব সোম বলা হচ্ছে আর কি। এগুলা দাউদ আলাইহিস সালামের সোম কি? উনি নামাজও পড়তেন এরকম। প্রথমে একদম রাতের শুরুর অংশ উনি নিসফ একদম ঘুমাই দিতেন, রাতে নিসফ কি ঘুমাই যেতেন। এরপর উঠে তিন ভাগের এক ভাগ টাইম আল্লাহর ইবাদতের মধ্যে কাটাতেন। আবার রাতের ষষ্ঠ ভাগের মধ্যে উনি আবার ঘুমাই যেতেন। বিষয়টা উনি মানে তিন ভাগে ভাগ করে এভাবে এভাবে করতেন উনি। বিষয়টা বুঝতেছেন? একদিন নিসফ, একদিকে সুলুস, আর একদিকে সুদুস, সুদুসের মধ্যে আবার ঘুমাই যেতেন উনি। তো দেখেন এটা এই দাউদ আলাইহিস সালামের সুন্নত ছিল এটা। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আঁকড়ে ধরে রাখতে বলতেন, একদিন রোজা আর একদিন ইফতার, একদিন রোজা আর একদিন ইফতার। এর বদলে ওয়া হুয়া আফদালুস সিয়াম, এটা হচ্ছে সিয়ামের মধ্যে কি মানে নফল সিয়ামের মধ্যে আর কি, মুস্তাহাব সিয়ামের মধ্যে সবচেয়ে আফজল।
ওয়াহাব্বু আফজাল
ওয়া আহাব্বুহু ইলাল্লাহি তাআলা, আল্লাহর নাকি সবচেয়ে কি অধিক প্রিয় এটা, এরকম রোজা রাখতে পারাটা।
আল্লাহর কাছে
এরপর দেখি ওয়া আম্মান নফল, এরপর নফল রোজা। মুস্তাহাব মানে যেটা করাটা চাই, করাটা চাই, করাটা ভালো বেশি। আর নফল মানে করলে ফল, না বলে নফল। বুঝেন নাই? করলে কি ফল, না বলে নফল আর কি, এটা হচ্ছে নাম হচ্ছে নফল। এরপর দেখেন ফাহুয়া সেওয়া জালিকা, আর এটা হচ্ছে এগুলো ছাড়া মানে মুস্তাহাব ছাড়া যা আছে সেগুলো হচ্ছে কি নফল। মিম্মা লাম ইয়াসবুত কারাহিয়াতু, যার কারাহিয়াতের ব্যাপারে কোনো কি নাই, সাবিত নাই, যার কারাহিয়াতটা সাবিত নাই ওটা হচ্ছে সবে নফল।
সাবেত নাই,
আচ্ছা, ওয়া আম্মাল মাকরুহ, আর মাকরুহ ফাহুয়া কিসমানে, এটা আবার দুই প্রকার, মাকরুহুন তানজিহান ওয়া মাকরুহুন তাহরিমান।
মকরুহ, মকরুহ তাহরিমান।
এটা হচ্ছে মাকরুহ তানজিহি আর একটা মাকরুহ তাহরিমি। আল আউয়ালু, প্রথমটা হচ্ছে কাসৌমি আশুরা মুনফারিদান আনিত আছে, আমার মাকরুহ তানজিহি তো 9 তারিখ আগে শুধু 10 তারিখ আছে, তাহলে কি মাকরুহে তানজিহি।
জি
এটা যেটা বুঝে সেটা মাকরুহ কি নয়, তার এটার মধ্যে কোনো গুনাহ নাই, এটার মধ্যে মুশাবাত থাকতেছে না। এমনি তো আমরা তো আমাদের জন্য পালন করি, আমরা তো মুশাবাতের জন্য কি করতেছি না, পালন করতেছি না। বিষয়টা বুঝে সেটা তানজিহি। এরপর ওয়াসানি সৌমুল ইদাইনে ওয়া আমাত, ওয়াসানি মানে মাকরুহ তাহরিমি কোনটা? সৌমুল ইদাইনে ওয়া আইয়ামিত তাশরীক, এদিন কি রাখা, রোজা রাখা, এটা বড় মাকরুহ তাহরিমি।
এটাই আমি তো শিখিয়ে দিই
অনেকে কি বলেছেন হারাম বলেছে এটাকে সরাসরি মাকরুহ তাহরিমি সরাসরি কি হারাম।
হারাম বলেছে,
এরপরে বিষয়টা বুঝে গেছে, কারণ এদিন কি রে জিয়াফতুল্লাহ, আপনি রোজা রাখা মানে বলে আল্লাহ আপনার জিয়াফতটা আমার দরকার নেই, এরকম বলা ঠিক আছে, মানে আমি রোজা রাখবো। এখন দেখেন এরকম করাটা এগুলো মাকরুহ তাহরিমি। এরপর ওয়া কুরিহা ইফরাদু ইয়াউমিল জুমাআতি, শুধু জুমার দিন কি রাখা, এটা কি মাকরুহ, মাকরুহ মানে মাকরুহ তাহরিমি।
জমা দিল
শুধু জুমার দিন রোজা রাখা সমস্যা কি? শুধু জুমার দিন রোজা রাখা সমস্যা কি? দেখেন এখানে একটা বিষয় বুঝতে হবে, জুমার দিন রোজা রাখা এটা মাকরুহ হচ্ছে ইমাম আবু ইউসুফের মতে, নয়তো ইমাম আজম ইমাম মুহাম্মদ থেকে রওয়ায়াত হচ্ছে শুধু জুমার দিন এক রাত রোজা রাখার মুস্তাহাব।
এদের উপরে ফতোয়া, তাদের উপরে, তরফাইনের উপরে ফতোয়া।
ফতোয়া।
ইমাম মুহাম্মদ ওনাকে বলেছেন জুমার দিন এক রাত করে রোজা রাখে নাকি?
মুস্তাহাব।
কারণ হাদিসের মধ্যে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন খুব কম দিন আছে যে দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার দিনে কি ভেঙেছেন? রোজা ভেঙেছেন। প্রায় জুমার দিন রাসূল কি রাখতেন? রোজা রাখতেন। আমার কথাটা বুঝতে দেন তো? এখানে ওয়াসলটা বলতে একাকী জুমা নয়, জুমার মধ্যে রোজা রাখা মকরুহ কেন? অনুভব হাদিসের মধ্যে আছে শুধুমাত্র ইবাদতের জন্য, মানে রাত জাগানোর জন্য জুমার আগের রাতকে হাস করা মকরুহ, মানে বৃহস্পতিবার রাতকে, আমাদের দিবাগত রাতকে খাস করা কি রে মকরুহ। বল জুমার মধ্যে এটা মাকরুহ কেন? কারণ মানুষ মনে করতে পারে দেখি অন্যান্য দিনগুলো কোনো উত্তম না, শুধু জুমার দিনই উত্তম। এই নিয়ত করে দেখো মাকরুহ তানজিহি। আর এই নিয়ত না থাকলে আমি আমরা সম্মান দিন রাখছি, সেটা তখন মুস্তাহাব হয়ে যাবে রোজাটা।
মকরুহ হবে না।
বিষয়টা বুঝতে দেন, এটা মাথায় রাখবেন। এরপরে ওয়া ইফরাদু ইয়াউমুস সাবতি, ইয়াউমিস সাবতি, তারপর শুধু শনিবার কি রাখা, এটাও মধ্যে তানজিহ। কারণ শুধু শনিবার রোজা রাখার সমস্যা কোথায়? এটা ইহুদিরা রাখে শনিবার রোজা, তারা রোজা রাখে। ইহুদিরা কি বার রোজা রাখে? যে শনিবারে এরা রোজা রাখে, বুঝতেছেন? ওদের এটাই রোজার দিন, এই জন্য এই দিন শুধু ওই শনিবার একটা ঝামেলা হয়েছিল ওদের মনে আছে, মাছ ধরার ঝামেলাটা, ওই জন্য ওরা এই দিন রাখে রোজা রাখে।
জি, মাঝে
আমাদের তো মাছ ধরার কোনো ঝামেলা নাই, তা আমরা এই দিন রোজা রাখবো না, ওদের সাথে মোশাবাত এই জন্য। কিন্তু এমনি মোশাবাত ছাড়া রাখলে কোনো কারাহাত নেই।
হবে।
আচ্ছা, ওয়ায়াউমিন নাইরুজ, এটা আপনারা এটা প্রতিযোগিতা করছিলেন নুরুজ থেকে, ভাষা শব্দ নুরুজ, নূর মানে নতুন দিন। রবিউল আউয়াল যখন শেষ হয়, মানে বসন্ত, বসন্ত যখন শেষ হয়, বসন্তের শেষ দিন তারা ওই আহলে কিতাবরা রোজা রাখে, বা এরা মূলত ইরানিরা, ইরানিরা বছরের শেষ দিন কি রাখে?
জি জি।
এটা রসুল পাকের যুগ থেকে ইরানিরা শেষ দিন রোজা রাখতো। পরে নতুন বছর হয়েছে, আমাদের জন্য নতুন দিগন্ত আনবে, নতুন দিগন্ত আনবে বলে রোজা রাখে। এটা আমরা রাখবো না, এটা কি রে মাকরুহ আমাদের জন্য। বিষয়টা বুঝে গেছে? হ্যাঁ, আপনি রাখতে তো রাখতে নিয়ম রোজা একটা করে গেছে, তখন কোনো সমস্যা নেই। মানে ওদের সাথে মোসাফা করার সময় তখন কি হবে যে মাকরুহ। এখানে আরবি ফার্সি শব্দ হচ্ছে নুরুস, নূর মানে কি রে নতুন না, তো নুরুস নতুন দিন। এখান থেকে আরবিতে তো নুরুস ফুল এরকম কোন শব্দ আছে আরবিতে, এই জন্য কি বানাইছে পাই হলো নতুনে নাইরুস বানাইছে, ঠিক আছে, আমার করছে আর কি। এরপর বল মেহেরজান, এটা ছিল ফার্সি মেহেরগান, মেহেরগান গপ্পি করা হয়, জিম করা হয় বাংলাদেশ থেকে এরকম।
মেহেরজান, মেহেরগান, জি। বাংলাদেশ
এই মেহেরগান মানে এটা কি সেটা বুঝতে দেন মেহেরগানকে। তো মেহেরগান কি? এটা হচ্ছে শরতের শেষে রোজা,
শরতের শেষে
শরৎ যখন শেষ হয়, শরতের পরে কি আসতেছে? না হেমন্ত না, হেমন্ত নতুন না, আমরা তখন বলছিলাম শরতের পরে হেমন্ত, ধানের পূর্ব অমুক তমুক, তো ওরা এগুলো জন্য কি করে রোজা রাখে, এগুলো আমাদের কোনো দরকার নাই। এরপর দেখেন ইল্লা আইন ইউয়াফাকা আদাতু, হ্যাঁ তার আদত যদি কি হয় মুআফিক হয়ে যায়, মানে তাই সে আমি রোজা রাখি তো ওই দিন পরে গেছে, কোনো সমস্যা আছে নাই, আমি তো ওই মুসাফা করতেছি না। এরপর ওয়া কুরিয়া সাওমুল বিসাল, সাওমে বিসাল লাগা কি মাকরুহ, কথাটা বুঝতে ওয়ালাউ ইয়ো, এটা মাকরুহ তাহরিমি, ওয়ালাউ ইয়াউমাইনি,
দুই দিন
দুদিন মানে বুঝেন নাই, মানে আপনি আজকে রোজা রাখছেন তো এর মাঝখানে আপনি ইফতার করেন নাই, পরের দিন আবার রোজা রাখতেছেন, এটাও কি মাকরুহ তাহরিমি। এটার কারণে মানুষ ইবাদতের ক্ষেত্রে শক্তি হারায় ফেলে।
আর সারাদিন ঘরে বসা, ঘর বসে হয়ে থাকছে উনি। কোনো বাজারে যায় না, কিচ্ছু যায় না, কারণ সময় বেজা রাখতে পারবে, হাঁটতে করতে পারবো, রিক্সা চালায় সময় বেজা রাখতে পারবে না, অত রোজা না রাখে, রিক্সা এগুলা। কথাটা বুঝছেন? ওরা করতে গিয়ে সময় বেজা রাখবে, কথাটা বুঝেন নাই? এই জন্য এটা মাকরুহ। এরপর দেখেন, তারপর ওয়াহুয়া আল্লা ইয়াফতুরু, তারা ইয়াফতুরা, ইয়াস, তারা কি করবে না? ইফতার করবে না। বাদাল গুরুবি, গুরুবের পরে কি করবে না? ইফতার করবে না। আসলান কখনো, এরা কখনো গুরুবের পরে কি করবে না? ইফতার করবে না। মানে ওরা শুধু একটা পর একটা রাখতে থাকবে, একটা পর একটা রাখতে থাকবে, এখানে ইফতার বলতে কোনো শব্দ নেই। হাত্তা ইয়াত্তাসিলা সাওমাল গদি, এমনকি রাখতে রাখতে বিল আমসি, গত দিনের রোজার সাথে আগামীকালকের রোজা কি করে দিবে? মিলিয়ে দিবে। মাঝখানে কোনো কিছু করবে না, ঠিক আছে? আর এটার মাধ্যমে আপনারা রাখতে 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 আপনি যদি এরকম রাখেন, তাহলে আপনার কি হয়ে যাবে? আপনি রোজা রাখতে রাখতে মনে হয় 2 দিন 2 দিন করে রাখতে বলে, আমি 2 দিন করে সমস্যা হয় তো আমার দুই রাখতেছি। এটার মাধ্যমে কি হয়ে যাবে? আপনার জৈবিক চাহিদাগুলো কমে যাবে। সব রকমের আপনার স্ত্রীটা কোথায় যাবে আপনাকে দেখে আপনি নিজেও বুঝতে পারবেন না, কিছু বুঝেন না মনে হয়, কারণ আপনার শরীরের চাহিদা কি হয়ে গেছে? কমে গেছে। বিষয়টা বুঝে আপনার যেগুলো দুনিয়াদারি এগুলো যেসব ভালো লাগবে না আপনার কাছে, আপনার সবগুলো এগুলো লাল লীল লাগবে, বিষয়টা বুঝতেছেন? ওই এগুলোতে রোজা রাখবেন না। তারপর ওয়া কুরিহা সাওমুদ দাহার, সমে দাহার মানে কি? সমে দাহার দুই অর্থ হতে পারে। একটা হচ্ছে সে কোনো হারাম টারাম সময় দেখতেছে না, শুধু প্রতিদিন কি রাখে? রোজা রাখে। এ আবার রাতে ইফতার করে। এই প্রতিদিন তখন এই সময় দাহারটা হারাম, কারণ হারাম অর্থের মধ্যে রোজা রাখতেছে এই জন্য। আজ বলে না আমি ওই 5-6 দিন এগুলো যাই, এগুলো ছাড়া কি রাখবো? রোজা রাখবো। তখন এটা মাকরুহ, কারণ এটার মাধ্যমে ওই যে বলছিলাম সব জমির চাহিদা কমে গিয়ে অনুভব হয়ে পড়ে থাকবে। বিষয়টা হচ্ছে এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাখতে যদি সময় দাহার রাখতে চাও, একদিন রোজা রাখো, একদিন ইফতার করো, একদিন রাখো, একদিন ইফতার করো। বিষয়টা বুঝে গেছে?